একটি কোনো ভালো অবকাঠামো নয়। কিন্তু আমরা এটা দৃঢ়তার সাথে বিশ্বাস করি, একটি দেশে যখন পনেরো বছর একটি রেজিম থাকে, একটি ফ্যাসিস্ট সরকার ব্যবস্থা থাকে, তখন সম্পূর্ণরূপে তারা তাদের মতো করেই রাষ্ট্রীয় কাঠামোকে পরিচালনা করে। সুতরাং এইটা এই সব মুহূর্তে আমাদের কাছে মনে হচ্ছে কঠিন, তবে একেবারেই অসম্ভব আমরা মনে করি না। ছাত্র জনতার যে আন্দোলন ছিল, এই আন্দোলনের একদম মৌলিক কথা ছিল রিফরমেশন। আমরা মনে করি স্বাস্থ্য খাতে যদি একটি স্ট্রাকচার গড়ে তোলা যায়, সেই স্ট্রাকচারের মধ্য দিয়ে যদি অ্যাকাউন্টেবিলিটি তৈরি করা যায় এবং এই স্ট্রাকচারটা যদি ফাংশন করে, তাহলে খুব বেশি দিন আমাদের লাগবে না, হয়তো খুব অল্প সময় আমরা পারবো না, এইটা তিন থেকে পাঁচ বছর সময়ের মধ্যেই স্বাস্থ্য খাতকে রিফর্ম করা সম্ভব বলে আমরা মনে করি।
আমার একটু জানার ছিল, একটু ব্যতিক্রম ধর্মী প্রশ্ন। আমরা ছাত্রদের যখন নির্যাতন হয়রানি হয়, একটা ছাত্র পক্ষে আমরা দাঁড়াই, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় শিক্ষকরা হয়রানির শিকার হয়। এখনকার পরিস্থিতির কথা আমি বলছি না, বিভিন্ন সময় দেখি যে শিক্ষকরা হয়রানি হচ্ছে। এই ক্ষেত্রে আপনার ছাত্র মজলিস কি করবেন?
প্রশ্নটা একটু ক্লারিফাই করুন, শিক্ষকরা হয়রানি হচ্ছে।
আমি যে বলতে চাচ্ছি যে অনেক সময় যে শিক্ষকরা হয়রানির শিকার হয়, দেখা যায় এগুলোর কথাগুলো আমার বলতে খারাপ লাগতেছে, দেখা কান ধরে উঠবস করাচ্ছে বা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয় শিক্ষকরা, বিভিন্ন কলেজ, ভার্সিটি বা স্কুল পর্যন্ত আমরা দেখি। এক্ষেত্রে ছাত্র মজলিস কি এগিয়ে যাবে কিনা শিক্ষকদের পক্ষ হয়ে?
দেখুন, শিক্ষকরা হচ্ছে জাতির আদর্শ। আমি যদি বলে থাকি যে পুরো পৃথিবীতে যদি সম্মান পাবার মতো কোনো ব্যক্তি থেকে থাকে, তাহলে একটা হচ্ছে শিক্ষক জাতি, আর একটা হচ্ছে চিকিৎসক জাতি। শিক্ষকদের সাথে অসৌজন্যমূলক আচরণ কোনোভাবেই কাম্য নয় এবং আমরা সেটাকে কখনোই সাপোর্ট করি না। কিন্তু শিক্ষকের ছায়ার তলে থেকে কোনো ব্যক্তি যদি রাজনৈতিক লেজুর ভিত্তিক মদতপুষ্ট কোনো কর্মসূচি যদি প্রতিষ্ঠিত করতে চায় তার প্রতিষ্ঠানের মধ্যে, তাহলে অবশ্যই সামথিং রং। উনি ওনার শিক্ষকতার যে নৈতিক যে মানদণ্ড, সেটা যদি তিনি হারিয়ে ফেলেন, তাহলে ছাত্রদেরও জবাবদিহিতা বা জবাব দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে বলে আমি মনে করি। তবে আদত শিক্ষকরা সবাই সম্মানিত ব্যক্তি। আমরা চাইবো শিক্ষকরা যেন শিক্ষকদের জায়গাতেই থাকেন, তারা যেন আমাদেরকে সঠিক পথ দেখান, সঠিক পথে পরিচালিত করেন। আমরা প্রত্যাশা করব শিক্ষকরা সবসময় জাতিকে নিয়ে ভাববে, সমাজকে নিয়ে ভাববে, অন্ধকার থেকে কিভাবে মানুষকে আলোর দিকে নিয়ে আসতে পারে।